Well, I think it's uh,
আবারও ইয়েমেনের প্রতি আগ্রাসী হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। দেশটির হুথি বিদ্রোহীদের দমন করতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে তারা। ইরানকে বাগে আনতে আর ইসরায়েলকে নিরাপদ রাখতেই এই পথে হাঁটছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। তবে হুথি দমবার পাত্র নয়। তারা বলছে, তারা ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে সরাসরি হামলাও অব্যাহত রাখবে। এবার হুথিদের দমাতে আরও আগ্রাসী হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। পেন্টাগন একদিনেরও কম সময়ের মধ্যে ইয়েমেনের বিভিন্ন প্রদেশে প্রায় তিরিশটি বিমান হামলা চালিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সানার ফিলিস্তিনিপন্থী অভিযান বন্ধ করার জন্য এই কৌশল বেছে নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রশাসন। ইয়েমেনি সূত্রগুলো জানিয়েছে, মার্কিন যুদ্ধবিমান মঙ্গলবার সানা প্রদেশে এগারোটি বিমান হামলা চালিয়েছে। বিশেষ করে বানি হুসাইশ এবং সানহান জেলাকে লক্ষ্য করেছে মার্কিন বাহিনী। ইয়েমেনে মার্কিন বোমা হামলা আরও বিস্তৃত করা হয়েছে। মাজ্জার এবং জওবা জেলাসহ মারিব প্রদেশে তেরোটি হামলার খবর পাওয়া গেছে। এছাড়াও পশ্চিম ইয়েমেনের আল হুদাইদা প্রদেশের উপকূলে কামরান দ্বীপে চারটি বিমান হামলা চালানো হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলিতে আমেরিকান বিমান বাহিনী ইয়েমেনে চালানো সবচেয়ে ভারী বোমা হামলাগুলির মধ্যে এটি অন্যতম। যুক্তরাষ্ট্র দাবি করেছে, তাদের হামলার লক্ষ্য ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সামরিক সক্ষমতা হ্রাস করা, বিশেষ করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউনিটগুলিকে ধ্বংস করে দেয়া। তবে সেই আশায় গুড়ে বালি। বোমার পর বোমা মেরেও হুথি বিদ্রোহীদের দমানো যাচ্ছে না। প্রতিশোধমূলক জবাব হিসেবে তারা লোহিত সাগরে মার্কিন রণতরীতে হামলা জোরদার করেছে। ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে তারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুটছে। বিশেষজ্ঞরা বলছেন, হুথিদের লক্ষ্য করে চালানো মার্কিন হামলাগুলো কার্যত ব্যর্থ হচ্ছে। ইয়েমেনের ভূপ্রকৃতির কারণে কৌশলগত সুবিধা পাচ্ছে হুথি বিদ্রোহীরা। উল্টো মার্কিন নির্বিচার হামলায় ইয়েমেনের সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকেই ইসরায়েল বিরোধী অভিযানে নেমেছে হুথি। ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় গণহত্যা শুরু করলে ফিলিস্তিনের প্রতি সংহতি জানায় তারা। তখন থেকেই ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি ইসরায়েল সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে অসংখ্য অভিযান পরিচালনা করে আসছে। তেল আবিবকে যুদ্ধ বন্ধ করতে এবং ফিলিস্তিনি ভূখণ্ডে একযুগে অবরোধের অবসান ঘটাতে বাধ্য করার উপায় হিসেবে এই পথে হাঁটছে হুথি। ইয়েমেনের বিরুদ্ধে ব্রিটিশ এবং ইসরায়েলি হামলার সাথে মার্কিন অভিযান তীব্রতর হওয়ার পরও পিছু হটছে না হুথি। তারা বারবার বলছে, তাদের অভিযান তেল আবিবের গণহত্যার বৈধ প্রতিক্রিয়া। যতক্ষণ না ইসরায়েল উপকূলীয় অঞ্চলের বিরুদ্ধে তাদের আগ্রাসন এবং অবরোধ বন্ধ করবে, ততক্ষণ হুথির আক্রমণও অব্যাহত থাকবে।